আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের আজকের এই আধুনিক জীবনযাত্রার অনেক কিছুর কথাই হয়তো শত শত বছর আগেই বলে যাওয়া হয়েছিল? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব। আমরা ইসলামের শেষ সময়ের কিছু ভবিষ্যৎবাণী নিয়ে কথা বলবো আর বোঝার চেষ্টা করব একটা ধর্মীয় সূত্র কিভাবে এই আলামতগুলোকে আমাদের এখনকার সময়ের সাথে মেলাচ্ছে। তো এখান থেকেই আসে আমাদের আজকের মূল প্রশ্নটা। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতে যেসব আলামতের কথা বলে গিয়েছিলেন, সেগুলো কি আসলেই আমাদের চারপাশে এখন সত্যি হচ্ছে? চলুন এই প্রশ্নটাকেই কেন্দ্র করে আমরা আজকের আলোচনাটা এগিয়ে নিয়ে যাই। তো এই পুরো আলোচনায় আমরা মোট ৬টা বিষয় দেখব। প্রথমে দেখব নবীর ভবিষ্যৎবাণীগুলো আজকের দিনে কতটা প্রাসঙ্গিক। এরপর পোশাক পরেও নগ্ন থাকার বিষয়টা কি, চুল আর আচরণের মধ্যে কি লক্ষণ বলা হয়েছে, হায়া বা লজ্জার ধারণাটা কিভাবে বদলে যাচ্ছে, বিনোদন আর গায়িকাদের ভূমিকা, আর সবশেষে এই যে এত সতর্ক বার্তা, এগুলোর আসল উদ্দেশ্যটাই বাকি। আচ্ছা, প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া যাক। সূত্রটা বলছে কিয়ামতের আলামত মানেই কিন্তু সবসময় আকাশ ভেঙে পড়া বা বিশাল কোনো প্রাকৃতিক দুর্যোগ না, বরং এগুলোর বেশিরভাগই হল আমাদের সমাজের ভেতরে ঘটে যাওয়া খুব সূক্ষ্ম কিছু পরিবর্তন। এতটাই সূক্ষ্ম যে এগুলো কখন যে আমাদের জীবনের অংশ হয়ে যায় আমরা হয়তো টেরই পাই না। আর দেখুন, এই সূত্রটা কিন্তু শুরুতেই একটা বিষয় একদম পরিষ্কার করে দিচ্ছে। এই যে বর্ণনাগুলো আমরা দেখব, এগুলোর উদ্দেশ্য কিন্তু কাউকে ছোট করা বা কোনো ধরনের ঘৃণা ছড়ানো না, বরং বিশ্বাসীদের জন্য এটা একটা ওয়েক আপ কলের মতো, একটা সতর্ক বার্তা, যাতে তারা নিজেদের বিশ্বাসকে আরও শক্ত করতে পারে আর তাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথের দিশা দিতে পারে।
তো চলুন আলোচনা শুরু করা যাক। এই সতর্কবার্তাগুলোর মধ্যে সূত্রটা প্রথমেই যে আলামতটা নিয়ে বিস্তারিত কথা বলছে, সেটা সরাসরি নারীদের পোশাক সম্পর্কিত।
সূত্রটা এখানে সহি মুসলিমের একটা হাদিস তুলে ধরেছে, যেখানে বলা হচ্ছে এমন একদল নারী আসবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে। তারা জান্নাতে তো ঢুকবেই না, এমনকি জান্নাতের সুগন্ধও পাবে না। দেখুন কতটা কঠোর একটা সতর্কবার্তা, আর এটাই আমাদের আলোচনার একটা মূল ভিত্তি তৈরি করে দিচ্ছে। কিন্তু পোশাক পরেও নগ্ন, এই কথাটার মানে ঠিক কি? বেশ ইন্টারেস্টিং, তাই না? সূত্রটা বলছে ধর্মীয় পণ্ডিতরা এটার মূলত দুটো ব্যাখ্যা দেন। প্রথমটা হলো পোশাকটা এতটাই পাতলা বা স্বচ্ছ যে এর ভেতর দিয়ে ত্বক দেখা যায়। আর দ্বিতীয়টা হলো পোশাকটা এতটাই টাইট বা আটসার্ট যে শরীরের গঠন পুরোটাই বোঝা যায়। মানে বাইরে থেকে দেখলে মনে হচ্ছে পোশাক পরা আছে, কিন্তু আসলে শালীনতা বা আবরণের যে মূল উদ্দেশ্য সেটাই পূরণ হচ্ছে না। এটা জাস্ট একটা ইলিউশন তৈরি করছে।
সূত্রটা এরপর একটা দারুণ তুলনা টেনেছে। এই ভবিষ্যৎবাণীর ঠিক পাশেই রাখা হয়েছে কোরআনে পর্দার যে নির্দেশনা আছে সেটাকে। তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? একদিকে আছে বিনয় এবং শালীনতার কথা, আর অন্যদিকে আধুনিক ফ্যাশনের এমন কিছু ট্রেন্ড যা সূত্রটার মতে ঠিক তার উল্টো দিকে হাঁটছে।
আচ্ছা, এই ভবিষ্যৎবাণীটা কিন্তু শুধু পোশাকের মধ্যেই থেমে নেই। সূত্রটা দেখাচ্ছে যে একই হাদিসে নির্দিষ্ট কিছু আচরণ, এমনকি চুলের স্টাইল নিয়েও কথা বলা হয়েছে।
এখানে দেখুন, একই ভবিষ্যৎবাণীর দুটো অংশকে পাশাপাশি তুলে ধরা হয়েছে। একটা হলো হাঁটার ভঙ্গি, এমনভাবে দুলিয়ে হাঁটা যা অন্যদের মনোযোগ আকর্ষণ করে। আর দ্বিতীয়টা বেশ অদ্ভুত, তাই না? বলা হচ্ছে তাদের মাথা হবে উটের কুঁজের মতো হেলানো। সূত্রটার ব্যাখ্যা অনুযায়ী এটা এক ধরনের অহংকারী চুলের স্টাইল, যা সবার চোখে পড়া একটা ইচ্ছাকেই প্রকাশ করে।
তো এতক্ষণ আমরা দেখলাম কিছু বাহ্যিক লক্ষণের কথা, পোশাক, হাঁটাচলা, চুলের স্টাইল। কিন্তু এবার সূত্রটা আমাদের আরও গভীরে নিয়ে যাচ্ছে একটা অভ্যন্তরীণ মূল্যবোধের দিকে, যেটা নাকি আধুনিক যুগে সবচেয়ে বেশি হুমকির মুখে পড়েছে বলে মনে করা হয়। আর সেই মূল্যবোধটা হল হায়া। দেখুন, সূত্রটার মতে হায়া মানে কিন্তু শুধু লজ্জা পাওয়া না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা একটা ভেতরের গুণ যা সরাসরি একজনের ঈমান বা বিশ্বাসের সাথে জড়িত। মানে লজ্জা, বিনয়, শালীনতা, এই সব কিছুর একটা মিশ্রণ যা একজন বিশ্বাসীর চরিত্র আর ঈমানের জন্য একটা ঢালের মতো কাজ করে।
এই যে বিশ্বাস আর লজ্জার মধ্যে একটা গভীর সম্পর্ক, এটা বোঝানোর জন্য সূত্রটা একটা খুব পরিচিত হাদিস তুলে ধরেছে, হায়া ঈমানেরই একটি অংশ।
এখানেই সূত্রটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছে। তারা বলছে, আমাদের সময়ে একটা বড়সড় সাংস্কৃতিক পরিবর্তন ঘটে গেছে, যেটাকে একসময় তাবাররুজ বলা হতো, মানে সবার সামনে নিজেকে খোলামেলাভাবে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করা, সেটাকেই এখন এম্পাওয়ারমেন্ট বা ক্ষমতায়নের মতো সুন্দর শব্দ দিয়ে নতুন করে প্যাকেজিং করা হচ্ছে। ফলাফল, সবার সামনে নিজেকে প্রকাশ করাটা হয়ে উঠছে প্রশংসার বিষয়, আর বিনয় বা শালীনতাকে অনেক সময় সেকেলে বা পিছিয়ে পড়া হিসেবে দেখা হচ্ছে।
আচ্ছা, এই যে সবার সামনে নিজেকে তুলে ধরার সংস্কৃতি, এর সাথেই সূত্রটা আরেকটা বড় বিষয়কে জোড়ছে, আর সেটা হলো আমাদের বিনোদন জগতের ব্যাপক প্রসার। এখানে দেখুন, সূত্রটা কোরআনের একটা আয়াত তুলে ধরছে, যেখানে লাহওয়াল হাদিস বা অসার কথাবার্তার কেনার কথা বলা হয়েছে। সূত্রটার ব্যাখ্যা অনুযায়ী এই লাহওয়াল হাদিস হল সেই ধরনের বিনোদন, বিশেষ করে গান বাজনা, যা মানুষকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন করে তোলে, জীবনের আসল উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়।
আর এটাকে সূত্রটা সরাসরি আমাদের আজকের দুনিয়ার সাথে কানেক্ট করছে। ভাবুন তো একবার, বিনোদন এখন একটা মাল্টি বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। এখানকার পারফর্মাররা, বিশেষ করে গায়িকারা, গ্লোবাল আইকনে পরিণত হয়েছেন। তাদের ফ্যাশন, তাদের আচরণ, তাদের কথা বলার ভঙ্গি সবকিছুই বিশ্বজুড়ে কোটি কোটি মানুষকে প্রভাবিত করছে। আর সূত্রটার বক্তব্য হল, এই সংস্কৃতির প্রভাব এতটাই বেশি যে তা মানুষকে আল্লাহর স্মরণ বা ইবাদতের মতো বিষয়গুলো থেকে সহজেই দূরে সরিয়ে দিতে পারে।
তো এত সব লক্ষণ আর আলামত নিয়ে তো কথা হলো। এখন প্রশ্ন হল, এই যে এত সব সতর্কবার্তা, এগুলোর আসল উদ্দেশ্যটা কি? কেন এগুলো বলা হয়েছিল?
তাহলে চলুন এক নজরে দেখে নিই আমরা কি কি লক্ষণ নিয়ে কথা বললাম। পোশাক পরও নগ্ন থাকা, বিশেষ ধরনের হাঁটার ভঙ্গি, উটের কুঁজের মতো চুলের স্টাইল, হায়া বা বিনয়ের অভাব, বিনোদন সংস্কৃতির প্রসার, আর সবশেষে কিছু প্রভাবশালী কণ্ঠ যারা পাপকে স্বাভাবিক করে তুলছে। সূত্রটা কিন্তু বারবার একটা কথা জোর দিয়ে বলছে, এগুলো কোনো ব্যক্তির ওপর আক্রমণ না। এগুলো হলো এমন একটা সমাজের লক্ষণ যেখানে বিশ্বাস আর আধ্যাত্মিকতার মতো বিষয়গুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
তাহলে এখন প্রশ্ন আসে, করণীয়টা কি? সূত্রটা এখানে একটা হাদিসের কথা মনে করিয়ে দিচ্ছে, যেখানে বলা হয়েছে, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল এবং প্রত্যেকেই তার অধীনস্থদের জন্য দায়ী। এই দায়িত্ববোধের জায়গা থেকেই সূত্রটা চারটা কাজের কথা বলছে। ১. এই লক্ষণগুলোকে সতর্কবার্তা হিসেবে চিনতে শেখা। ২. নিজের মধ্যে এবং সমাজে হায়ার মতো মূল্যবোধকে ফিরিয়ে আনার চেষ্টা করা। ৩. নিজের পরিবারকে খারাপ প্রভাব থেকে আগলে রাখা। আর ৪. সমাজে যখন কোনো অনৈতিকতা স্বাভাবিক হয়ে উঠতে দেখবে, তার বিরুদ্ধে একটা বাধা হয়ে দাঁড়ানো।
দেখুন, এই আলোচনাটা কিন্তু কোনো নির্দিষ্ট উত্তর দিয়ে শেষ হচ্ছে না, বরং সূত্রটা আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যাচ্ছে। একটা প্রশ্ন যা আমাদের প্রত্যেককে ব্যক্তিগত দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। আর প্রশ্নটা হল, ইতিহাসের ঠিক এই সময়ে দাঁড়িয়ে একজন বিশ্বাসীর আসল দায়িত্বটা কি?